নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আছি একটা বাঁধাকপির ক্ষেতে। তো এই ক্ষেতটা মামা চাষ করছেন। আজকে ভিডিওর যেটা বিষয়বস্তু সেটা হচ্ছে এই ওষুধটা, plant Protector, poshtik নামক একটি কোম্পানির ওষুধ plant Protector. এটা একই সঙ্গে পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইডের কাজ করে। এটা সম্পূর্ণ অর্গানিক একটা ওষুধ, কী বলবো, সম্পূর্ণ জৈব উপায়ে তৈরি করা। তো এর কাজটা কি সেটা বলবার আগে বন্ধুরা আপনাকে একটু আমি বলে দিই। ইদানিং মানে যেইভাবে আর কি চাষ হচ্ছে, রাসায়নিক পদ্ধতি বাদ দিয়ে সম্পূর্ণ জৈব উপায়ে চাষ করার কথা আসলে আজকের দিনে যেন কল্পনাই করা যায় না। কিন্তু রাসায়নিকের কি ভয়ানক প্রভাব পড়ছে একই সঙ্গে মানুষের শরীরে এবং একই সঙ্গে গাছের শরীরে, একই সঙ্গে মাটিতে কি ভয়ানক প্রভাব পড়ছে মোটামুটি তার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সরকার থেকে বারবার প্রচার করা হচ্ছে যতটা সম্ভব আপনারা জৈব উপায়ে চাষ করুন। এবং বিদেশে যেমন একটা উদাহরণ যদি আপনাদের দিই, ভারতের আম কিন্তু খুব বিখ্যাত। ভারতের আম বিদেশে মানে বেশ ভালো একটা ডিমান্ড রয়েছে। আপনারা যদি গত দু এক বছরের খবর দেখেন, ভারতের অনেক জায়গার আম কিন্তু ব্যান করে রাখা হয়েছে বিদেশে। তার একটাই কারণ, যে সমস্ত কীটনাশক বা ফাঙ্গাসনাশকগুলো আর কি ব্যবহার করা হয় সেগুলো ভয়ানক একটা এফেক্ট পড়ে মানুষের শরীরে। মানে গাছের পোকা তো আসছে না প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে সেটা এতই ভয়ানক যে মানুষের শরীরে গিয়েও কিন্তু খুব ক্ষতি হচ্ছে। মানে পোকা তো মরছেই মরছে, মানুষের শরীরেও কিন্তু একটা ক্ষতিকর এফেক্ট পড়ছে। তো যেটা আমি বলতে চাই, তাই বলে কি আমরা কীটনাশক বা ফাঙ্গাসনাশক ব্যবহার করবো না? অবশ্যই করব, যতটা সম্ভব জৈব উপায়ে করব। যেমন এই জমিটা আমার যদি আজকে খুব অনেস্টলি বলতে হয়, এই জমিটাই আমরা এই প্রথমবার এটা করেছি ঠিকই, মানে কীটনাশক এবং ফাঙ্গাসনাশক হিসেবে, তবে এখানে আমরা সার হিসেবে কিন্তু রাসায়নিকই ব্যবহার করেছি। দেখুন, এটা তো আমার জমি নয়, মামাকে আমি অনুরোধ করতে পারি, জোর করতে পারি না। তো মামাকে আমি বলেছিলাম, মামা সার যদিও বা আপনি রাসায়নিক দেন, তবে কীটনাশকটা প্লিজ আপনি কিন্তু এটা ব্যবহার করবেন। এবং মামা এটা ব্যবহার করেছেন। প্রায় তিন সপ্তাহ আগে এই কোম্পানির সঙ্গে আমার পরিচয় হয়। তো ওনারা আমাকে স্যাম্পেল দেন, আমি ওনাদের বলেছি আগে আমি নিজে ব্যবহার করব, ব্যবহার করে আমার যদি ভালো মনে হয় তবেই আমি এর একটা প্রতিবেদন করতে পারি, এবং তারা রাজি হন। একই সঙ্গে আমি কিন্তু আমার মামাকেও রাজি করিয়েছি যে মামা এটা একটু ব্যবহার করে দেখবেন যে এটা ব্যবহার করলে কোনো পোকা আসে কিনা বা কোনো ফাঙ্গাল ইনফেকশান হয় কিনা গাছের মধ্যে। তো মামা অলরেডি একবার ব্যবহার করেছেন আর আজকে দ্বিতীয়বার স্প্রে করলেন। তো একবার ব্যবহার করার পর ওনার যেটা বোধ হয়েছে যে না, আপাতত গাছে কোনো মানে গাছ সুস্থ আছে, মানে এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন বাঁধাকপির, আপাতত কোনো রকম প্রবলেম হয়নি। প্রায় দিন দশেক আগে উনি একবার স্প্রে করেন, এখন একবার করছেন। এবার আসুন বন্ধুরা, আরও একটু কথা বলে নিই এটার ব্যাপারে। তো দেখবেন আপনি যদি কখন কোনো রাসায়নিক ব্যবহার করবেন সেক্ষেত্রে পনেরো ষোলো দিন বা সতেরো দিনের একটা ইন্টারভালে আরেকবার স্প্রে করতে হয়। আর এটাই কিন্তু আপনাকে ঘন ঘন করতে হবে, এটা প্রায় আপনাকে দশ দিনে একবার ব্যবহার করতে হবে। আর এটা ব্যবহার করলে কোনো রকম পোকা আসবে না। এবার আপনি যদি কোনো পোকা এলো, সবেমাত্র এলো, এরকম অবস্থায় যদি আপনি এটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু সাত দিনের ইন্টারভালে আরও একবার স্প্রে করতে হবে। মামা, তাহলে এই plant Protector ইউজ করলেন এবারে,
হ্যাঁ, এই মেশিন দিয়ে ইউজ করলাম।
এবার স্প্রে করলেন।
হ্যাঁ, এই মাত্র করলাম।
আচ্ছা, তো এই ওষুধটার ব্যাপারে জানলেন কি করে?
এইটা তোমার মাধ্যমেই জেনেছি।
আচ্ছা, তো বন্ধুরা, আমি মামাকে প্রায় তিন সপ্তাহ আগে আর কি এটা দিই একটা কোম্পানির সঙ্গে আমার যখন কথা হয়, poshtik কোম্পানির সঙ্গে, এবং এদের যেই আরেকটা গ্রুপ সেটা হচ্ছে পূর্বা এন্টারপ্রাইজ। তো পূর্বা এন্টারপ্রাইজ আর poshtik, তো এনারা একসঙ্গেই আর কি কাজ করছেন। তো ওনাদের সঙ্গে যখন আমার কথা হয় প্রায় তিন সপ্তাহ আগে, তো ওনাদের কাছ থেকে কিছু স্যাম্পেল আমি নিই, নিয়ে আমার মনে হলো যদি এটা আসলে আমার ভালো মনে হয় তাহলে এর উপর একটা প্রতিবেদন করব। তো মামাকে দিয়েছিলাম, মামা এর একবার তো এর আগে আচ্ছা করে কি ফলে?
এর আগে স্প্রে করেছি। করে উপকার বলতে এটা ফাঙ্গিসাইডের কাজ করে, প্লাস পোকার কাজও করে।
আচ্ছা, তো বন্ধুরা এটা আসলে পেস্টিসাইডেরও কাজ করে, ফাঙ্গিসাইডেরও কাজ করে, আর এটা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে আর কি তৈরি করা হয়। ঠিক আছে মামা, ধন্যবাদ। তো মামা একটু আগে স্প্রে করছিলেন, আজকে মানে দ্বিতীয়বার মামা ইউজ করলেন, যেহেতু প্রথমবার ইউজ করে একটা উপকার হয়েছে।
তো বন্ধুরা, এবার একটু আলোচনা করে নিই কী ডোজে আপনারা এটা ব্যবহার করতে পারেন। যদি আপনি বাড়ির ছাদ বাগানে বা উঠানের সামনে একটু বাগান করে থাকেন কিংবা রান্নাঘরের পেছনেও অনেকে ছোট্ট পরিসরে বাগান করেন, তারা সেক্ষেত্রে এক লিটার জলে দুই মিলিলিটার plant Protector মিক্স করে স্প্রে করবেন প্রতি দশ দিন অন্তর। এতে আপনার গাছের পাতা, ফল, ফুল, শিকড় ও মাটি সুস্থ থাকবে। যদি আপনি এরকম কমার্শিয়াল চাষ করেন, যেরকম আমি একটা বাঁধাকপির ক্ষেত দেখালাম, সেক্ষেত্রে চাষের জমিতে আপনাকে এক লিটার জলে পাঁচ মিলিলিটার plant Protector মিক্স করে স্প্রে করতে হবে প্রতি দশ দিন অন্তর। এতেও আপনি ভালো রেজাল্ট পাবেন। কেন এই ক্ষেত্রে আপনাকে পাঁচ মিলিলিটার ব্যবহার করতে হয়? কারণ আপনি একটা ওপেন জমিতে করছেন, তো অনেকটা ওষুধের প্রয়োজন হয়ে থাকে। আর বাড়ির ছাদ বাগানে কিংবা উঠানে যেটা হয়ে থাকে, খুব কাছাকাছি গাছগুলো থাকে। তো এতক্ষণ যে ডোজগুলো আমি বললাম সেগুলো সবই সুস্থ গাছের জন্য বা সুস্থ সবজির জন্য। এখন যদি কোনো গাছ রীতিমতো অলরেডি অসুস্থ হয়ে গেছে, পোকার আক্রমণ হয়েছে বা ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হলো এক লিটার জলে দশ মিলিলিটার plant Protector মিক্স করবেন এবং প্রতি সাত দিন অন্তর ব্যবহার করবেন। সাধারণত সেকেন্ড টাইম যখনই আপনি সাত দিন পর এটা ব্যবহার করছেন বা স্প্রে করছেন, তারপরেই গাছ কিন্তু পোকামাকড়ের হাত থেকে রক্ষা পায়। এই ওষুধ সব ধরনের ফসল এবং সব ঋতুতে কার্যকরী এবং সব ধরনের কীটনাশক এবং ফাঙ্গাসনাশক হিসেবে এটি ব্যবহার করা যেতে পারে। এটি মাটি, শিকড়, কৃষক, গৃহপালিত পশু এবং ফসল বা সবজি ভোক্তার জন্য সম্পূর্ণভাবে নিরাপদ। আরও একটু বলে রাখি বন্ধুরা, এটি সম্পূর্ণভাবে একশো শতাংশ জৈব ওষুধ। এর মধ্যে সীসা, ক্যাডমিয়াম, আর্সেনিক, নিকেল, ক্রোমিয়ামের মতো ক্ষতিকর ধাতুর অনুপস্থিতি নিশ্চিত করা হয়েছে। Poshtik কোম্পানি এবং তাদের প্রোডাক্ট plant Protector উভয়ই আইসিএআর অর্থাৎ Indian Council of Agricultural Research সংস্থা দ্বারা স্বীকৃত। আইসিআর এর একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে যে পাঁচশো একচল্লিশটা হেভি মেটালস বা নর্মাল মেটালস যেটা আইসিআর থেকে মেনশন করা আছে, সেই মেটালস একটা নির্দিষ্ট পরিমাপের অতিরিক্ত যদি থাকে সেক্ষেত্রে ওষুধটাকে ব্যান করে দেওয়া হয়। তো তার জন্য একটা ল্যাব টেস্ট সবসময় একটা কোম্পানিকে করতে হয়। তো সেই টেস্টের রিপোর্টও আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে রয়েছে পার্টিস নেম বাঁ পাশে আর ডান পাশে পূর্ব enterprises, R sample described as Poshtik plant protector. দেখুন আপনারা, তো প্ল্যান্ট প্রোটেক্টরের এটা রিপোর্ট, আর দু হাজার চব্বিশ সালেই কিন্তু এটা মানে এই টেস্টটা করা হয়েছে। তো দেখুন এক নম্বর দিয়ে শুরু হয়েছে প্রোপিনেব, ঠিক আছে। এ পাশে রেজাল্ট দেখুন বিএল কিউ, বিএল কিউ কিউ মানে হচ্ছে বিলো লিমিট অফ কোয়ালিফিকেশন, মানে যেই লিমিটের ওপর গেলে এটা ব্যান হয়ে যাবে, মানে যেই লিমিট পর্যন্ত এটা কোয়ালিফাই করে সেটার নিচে রয়েছে এটা। বিএল কিউ মানে হচ্ছে বিলো লিমিট অফ কোয়ালিফিকেশন। তো এরকম এক নাম্বার থেকে শুরু হয়েছে। আমি যদি আপনাদের দেখাই টোটাল পাঁচশো একচল্লিশটা মেটালের ব্যাপারে কিন্তু এখানে একটা রিপোর্ট দেওয়া হয়েছে। দেখুন মাঝখানে আমরা যত যাব সবগুলো কিন্তু বিএল কিউ, যা কোয়ালিফিকেশান লিমিট রয়েছে তার নিচেই রয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, একটু ধৈর্য ধরুন, এক্ষুনি আমরা দ্রুত পাঁচশো একচল্লিশ নম্বরে পৌঁছে যাবো। এই দেখুন চারশো ছিয়াশি, পাঁচশো একচল্লিশ, দেখুন বিএল কিউ, ঠিক আছে। আর এ পাশে দেখুন বিএল কিউ কিউর ফুল ফর্ম দিয়ে দেওয়া আছে বিলো লিমিট অফ কোয়ালিফিকেশান। তো এই ওষুধটা অবশ্যই আইসিআর দ্বারা স্বীকৃত এবং এই ওষুধটা পাশ করা একটা ওষুধ, নির্দ্বিধায় আপনারা এটা ব্যবহার করতে পারেন, এটা সেফ টু ইউজ এবং সবথেকে বড় কথা এটা একটা জৈব ওষুধ, অবশ্যই এটা খুব ভালো একটা ওষুধ এবং আইসিআর যেখানে স্বীকৃতি দিচ্ছে এবং এটার একটা ইন্টারন্যাশনাল পেটেন্ট রয়েছে, ওনারা যেই ফর্মুলাতে এই ওষুধটা বানাচ্ছেন সেই ফর্মুলাতে যদি অন্য কোনো কোম্পানি বানাতে যায় সেক্ষেত্রে কিন্তু পৌষ্টিকের থেকে পারমিশন নিয়ে কিংবা রয়্যালটি ফি পে করে তবেই কিন্তু তারা সেই ওষুধ বানাতে পারবে। বন্ধুরা এখন আমি চলে এলাম পূর্বা এন্টারপ্রাইজের অফিসে বা পৌষ্টিকের একটা অফিস বা ব্রাঞ্চে। তো পরিচিত হব যিনি কর্ণধার রয়েছেন তার সঙ্গে। দাদা নমস্কার,
নমস্কার।
কেমন আছেন দাদা?
ভালো ভালো আছি।
আচ্ছা দাদা, এই অফিসটা কোথায়?
এটা হচ্ছে এক্স্যাক্টলি দক্ষিণেশ্বরে।
হ্যাঁ,
দক্ষিণেশ্বরে আপনি ট্রেন থেকে নেবে, মেট্রো হতে পারে, এমনি ডানকুনির দিকের যে গাড়ি পাওয়া যায় তাতেও নেবে। প্রত্যেকটাতেই আপনাকে দক্ষিণেশ্বর নামতে হবে এবং ওখান থেকে একটা রিক্সায় দশ মিনিট মতো এলে আপনি আমার অফিসের দোরগোড়ায় অবধি পৌঁছে যাবেন।
আরও কম সময়ে চলে, আমি হেঁটে সাড়ে ছ মিনিটে এসে গেছি, আর আরও কমে আসতে পারবো।
আচ্ছা, তাহলে তো ভালোই হয়েছে, আরও কমে আসতে পারে।
মানে খুব সহজ লোকেশন বন্ধুরা, দক্ষিণেশ্বর মন্দির যে কেউ চিনবেন।
হ্যাঁ হ্যাঁ
তো দক্ষিণেশ্বর মন্দির থেকে হেঁটে সাড়ে পাঁচ মিনিট, টোটো নিলে হয়তো সাড়ে তিন চার মিনিট লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই এইভাবে আপনি চলে আসলে।
আচ্ছা,
আমাদের এটাকে মার্কেটিং করার জন্য এইভাবে রাখা হয়েছে, যিনি অফিস থেকে এসে কিনতে চান সেটাও করতে পারেন, অথবা যদি দরকার হয় আপনার বাড়িতে আমরা ডিটিডিসি কুরিয়ার দিয়ে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, বাহ
সেটা কোনো যেখানেই হোক আপনার বাড়ি, মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের ভেতরে হলে সুবিধে হয়, সেই সেই অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো এখানে।
বাহ। Plant Protector আমি নিজেও কিন্তু আমার মামাকে দিয়ে ইউজ করিয়েছি, যদিও আমি একবারই ইউজ করেছি এবং একবারের অভিজ্ঞতা আমাদের ভালোই। তো সেদিক থেকে আমি বলতে পারি, এবং এটা আমি ব্যবহার করেই বলছি, খুব ভালো ওষুধ, আপনার নির্দ্বিধায় এই ওষুধটা কিন্তু ব্যবহার করতে পারেন। দাদাকে অনেক ধন্যবাদ, আমাকে অনেক সময় দিলেন।
ধন্যবাদ।
নমস্কার।